নমস্কার বন্ধুরা, Chaiti's Simple Kitchen সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ দেখো আমি একটা অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি দেখো এই কড়াতে জল দিয়ে দিয়েছি। তো এবারে আমি এই দেখো কাঁচকলার খোসা আমি এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো কাঁচকলার খোস, দুটো কাঁচকলা আমি নিয়েছিলাম, দুটো মিডিয়াম সাইজের কাঁচকলা। তো আমি কাঁচকলার খোসা দেখো আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। কড়াতে আমি পরিমাণ মতো জল দিয়েছি যাতে কাঁচকলাটা কাঁচকলার খোসাগুলো একটু ডুবে থাকে। আর আমি নুন দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর একটু সামান্য হলুদ গুঁড়ো আমি দিয়ে দেব। দেখো পরিমাণ একটু সামান্যই হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার কাঁচকলার খোসাগুলো ভালো করে আমি সিদ্ধ করে নেব। তো তোমরা কুকারে যদি সিদ্ধ করো তো একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিলেই হবে। আমি কড়াতে দশ থেকে পনেরো মিনিট এটা ফুটিয়ে, জলটা ফুটে গেলে দশ থেকে পনেরো মিনিট আমি সিদ্ধ করে নেব। তো মিডিয়াম ফ্লেমে আমি রেখে আমি একটু ঢাকা দিয়ে রাখবো কড়াটা। তো এই চাপা দিয়ে দিলাম। তো পনেরো মিনিট সিদ্ধ হোক মিডিয়াম ফ্লেমে, তারপর ফিরে আসছি। এই প্লেটটাতে দেখো আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম। তো এই চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নেব। ততক্ষণ এটা কড়াতে সিদ্ধ হোক, আমি খোসাগুলো আর চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। মাথা আর খোসাটা একটু ছাড়িয়ে নেব। দেখো আমি এই যে চিংড়ি মাছ, কয়েকটা চিংড়ি ছিল যেগুলো আমি একদম এই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই যে এরকম ভাবে একদম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর কয়েকটা দেখো এইভাবে গোটা গোটা রেখে দিয়েছি। তো এই কাঁচকলা দিয়ে কিভাবে আমি চিংড়ি রান্না করি সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। এবার দেখি কাঁচকলার খোসা আমার সিদ্ধ হয়েছে নাকি।
আরো পাঁচ মিনিট আমি খোসাগুলো সিদ্ধ করে নেব, এখনো এই সিদ্ধ হয়নি খোসাগুলো। দেখো আরো পাঁচ মিনিট আমি খোসা সিদ্ধ করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা একটু ঠান্ডা হতে দেব, ঢাকা দিয়ে রাখবো আমি। এবার দেখো খোসাগুলো আমি নিয়ে নিয়েছি, এই কাঁচকলার খোসা। এগুলো দেখো সিদ্ধ করা আছে, তো এটা আমি শিলে ভালো করে বেটে নেব। খুব মিহি করে এটা বেটে নিতে হবে। দেখো আমার কতটা বাটা হয়ে গেছে। ওটা বেটে ফিরে তো দেখো এই রেডি হয়ে গেছে কাঁচকলার খোসা বাটা। এবার আমি এই প্লেটটাতে তুলে নেব। এবার গ্যাসে দেখো কড়া বসিয়ে দেবো আমি। তো এবার রান্নাটা রান্নাটা করে নেব। এবার চলো আমি গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি। দেখো গ্যাসে গ্যাসে আগুনে আমি কড়া বসিয়ে দিয়েছি। তো এবার আমি একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। একটু সর্ষের তেলটা বেশি পরিমাণে দিতে হবে, কারণ চিংড়ি মাছ ভাজা করে নেব। এবার দেখো আমি এবার গরম হয়ে গেছে। এবার বড় বড় যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এতে কোনো নুন হলুদ কিছু মাখানো ছিল না, আমি একটু সামান্য নুন দিয়ে দেব আর একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি চিংড়ি মাছগুলো ভাজা করে নেব। এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, এটা খুবই সুস্বাদু হয় খেতে। তো আমি শিলে বাটলাম কলার খোসাগুলো সিদ্ধ করে, তোমরা মিক্সিতে সুন্দর করে বেটে নেবে। শিল যদি কারো বাড়ি না থাকে তাহলে তা মিক্সিতে বেটে নিতে পারো। তো দেখো এই যে কয়েকটা চিংড়ি মাছ আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছো। তো এই চিংড়ি মাছগুলো আমি মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভাজা করে নেব। যেহেতু এই চিংড়ি মাছগুলো একটু বড় বড়, তো একদম ছোট চিংড়ি, এক একদম ছোট নয়, এর থেকে যদি একটু ছোট সাইজের হয় তাহলেও এই চিংড়ি মাছ তোমরা এইভাবে ভাজা করে নিতে পারো। ছোট সাইজের হলেও কোনো অসুবিধা নেই, তবে কুচো চিংড়ি হলে ভালো হবে না, এই এর থেকে একটু ছোট হলেও হবে। তো এই রেসিপিটা তোমরা তো বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে তো কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। এটা একদম ইউনিক রেসিপি, তোমরা গরম ভাতের সাথে তো এটা দারুণ জমে যাবে, তোমরা একটু ট্রাই করে দেখো। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে মাছ আমি একটা পাত্রে তুলে রাখবো।
দেখো ভাজা করে তোলা হয়ে গেছে। এইবারে যে ছোট চিংড়ি মাছগুলো ছিল, দেখো এক ছোট মানে এক এইগুলো ওই একই চিংড়ি, কিন্তু মানে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে দেখো ধুয়ে নিয়েছি। এইভাবে ছোট্ট টুকরো করে কেটে রাখা চিংড়ি মাছগুলোকে এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো, একই তেলে। তো এইগুলো একটু ভালো করে এগুলো একটু লো ফ্লেমে রেখে ভেজে নেব আমি। দেখো লো ফ্লেমে রেখে আমি এটা তিন চার মিনিটের মতন আমি ভাজা করে নিচ্ছি। এই মাছগুলো ভাজা করা হয়ে গেছে। তো এই মাছগুলো আমি একটা পাত্রে ছোট্ট ছোট্ট কুচি করা চিংড়িগুলোকেও আমি একটা পাত্রে তুলে নেব। দেখো সব চিংড়ি মাছগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। আমার তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছিল, তো সর্ষের তেল আমি দিয়ে দেব। এবার দেখো আমি শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম আর ফ্লেমটাকে এবার আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, এটা ফোড়ন হিসাবে আমি দেব। এবার দেখো একটা ছোট সাইজের টুকরো করা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে একটু লাল করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখেই আমি রান্নাটা করে নেব। ও পেঁয়াজটা লাল হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে আমি কাঁচকলার খোসা যে বেটে রেখেছিলাম শিলে, সেই খোসা বাটাটা দিয়ে দেব। আর ফ্লেমটাকে আমি লো ফ্লেমে করে দেব। আর আমি দেখো নুন দিইনি, এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। কাঁচকলার খোসাটা যখন সিদ্ধ করেছিলাম তখন আমি যেহেতু হলুদ দিয়েছিলাম, খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। এবার দেখো আমি ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে আর হলুদ আর নুন এগুলোর সাথে আমি কাঁচকলার খোসা বাটাটা ভালো করে আমি মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিতে হবে, দু তিন মিনিট একটু এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। আর দেখো এই ছোট্ট ছোট্ট টুকরো করে যে চিংড়ি মাছগুলো আমি কেটে নিয়েছিলাম একদম ছোট সাইজ করে, ওইগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেব। ছোট্ট ছোট্ট টুকরো করে কাটা চিংড়িগুলো। এবার দেখো ভালো করে ছোট ছোট কুচো চিংড়ির সাথে এটা মিক্সড করে নেব। এইভাবে আমি পাঁচ থেকে এইভাবে আমি দু মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এই যে হয়ে গেল। দেখো আমার এটা গ্যাসের ফ্লেমটা আমি এবার অফ করে দিলাম। একদম রেডি হয়ে গেল চিংড়ি দিয়ে কাঁচকলার খোসার ভর্তার রেসিপি বা চিংড়ি দিয়ে কাঁচকলার খোসা বাটা রেসিপি। তো এবারে আমি এই রেসিপিটা সার্ভ করে দেব, একটা প্লেটে সার্ভ করে দেব।
দেখো কত সুন্দর এটা দেখতে হয়েছে, তো খেতেও এটা তেমনই সুন্দর। এবার দেখো আমি চিংড়ি মাছ দিয়ে এর ওপর আমি চিংড়ি মাছ দিয়ে রাখলাম। চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে দেব। ব্যাস দেখো একদম রেডি হয়ে গেল আমার এই রেসিপিটা, কাঁচকলার খোসা দিয়ে চিংড়ি মাছের ভর্তা। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমার চ্যানেলে থাকো, আমার পাশে তোমরা সব সময় থেকো আর ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমি আরো নতুন নতুন রেসিপি তোমাদেরকে উপহার দিতে পারবো। আজকের মতো আসি, নেক্সট ভিডিওতে।